হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো দেখতেই পাচ্ছ রোজকারের মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকের লাঞ্চ মেনুতে কী কী আছে অবশ্যই দেখাবো এবং বলবো। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো দেখে নেওয়া যাক আজকের লাঞ্চ থালিতে কী কী আছে। এখানে দেখো রয়েছে গরম গরম ভাত, অনেকটা পরিমাণে বেশ। তারপরে রয়েছে খানিকটা লবণ, কর্তামশাই লবণ ছাড়া চলে না। তারপরে রয়েছে গন্ধরাজ লেবু, রয়েছে এক টুকরো পেঁয়াজ, আর রয়েছে এখানে শসা। তারপরে ছিল কিন্তু লাল শাক ভাজা, তারপরে ছিল এখানে উচ্ছে আলু ভাজা, সব অল্প অল্প পরিমাণে। তারপরে ছিল মাংস, যেহেতু মাংস খেতে হবে না সেই জন্য এগুলো একটু সাইডের জিনিসগুলো একটু অল্প অল্পই রাখা হয়েছে। তো কর্তামশাই কিন্তু রেডি হয়ে গেছে একদম। প্রথমেই শাক ভাজা দিয়ে খেতে হবে, তাই জন্য একদম মেখে চুখে নিচ্ছে। তো শাক ভাজাটা রসুন ফোড়ন দিয়ে করেছি, বেশ ভালো লাগে কিন্তু। বাঙালির লাল শাক মানেই ওফ অসাধারণ একটা খেতে, মানে খাওয়া। তো লাল শাক দিয়ে প্রথমে মেখে নিয়ে সুন্দর করে খেয়ে নিচ্ছে। আমার তো বেশ ভালো লাগে লাল শাক ভাজা, কর্তামশাইয়েরও খুব ভালো লেগেছে, ওই জন্য দেখিয়ে দিয়েছে আঙ্গুলটা, বুড়ো আঙ্গুলটা। তো চলো শাক ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু উচ্ছে আলু ভাজা দিয়ে খাওয়া চলছে। তো ওটাকেও সুন্দর করে মেখে নিল ভাতের সাথে। আর উচ্ছেগুলো আজকে একটু লাল লাল কড়া কড়া করে ভেজেছি, তো বেশ ভালোই লাগছিলো। তেতোটা হালকা কম লাগছিল, তো সুন্দর লাগছিল খেতে। তো আজকে অল্প অল্প পরিমাণেই, যেহেতু ওই যে পরের আইটেমটা খেতে হবে না কি, ওই যে চিকেনটা ঢালবে এক্ষুনি, দাঁড়াও। ওই চিকেনটার জন্যই কিন্তু মানে সব আদার্স রান্নাগুলো অল্প অল্পই করা হয়েছে। তো কর্তামশাই দেখো চিকেনটা পাতে ঢেলে নিল, ঢেলে একদম সাইড করে ছাড়িয়ে নিচ্ছে ভাত ফাতগুলো। তারপরে মনে হচ্ছে লেবু ডলাডলি শুরু হয়ে যাবে। গন্ধরাজ লেবু সাথে লবণ নিয়ে নিচ্ছে, ওনার নাকি লেবু থাকলে লবণ লাগবেই। তো আলুটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়েছে, তো মানে চিকেন লাগছে না, আগে আলু দিয়ে খেয়ে নিচ্ছে বেশ খানিকটা। তো মাংসটা বেশ ভালো হয়েছিল, খুব বেশি পাতলা করে নি, একটু গ্রেভি গাঢ় গাঢ় রেখেছি, তো বেশ ভালো লাগছিল খেতে। আর লেবু দিয়ে বুঝতেই পারছো আমার বলতে বলতেই জিভে জল চলে আসছে। আবার এমনি সেমনি লেবু না, গন্ধরাজ লেবু। তো কর্তামশাই বলছে এবার লেগ পিসটা একটা কামড় দেবে, হ্যাঁ দিচ্ছে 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 দিচ্ছে। এই দেখো প্রপার সিদ্ধ হয়েছে, সেদ্ধ নিয়ে কোনো কথা হবে না বস। তারপরে তো কর্তামশাই এবারে সব মিশিয়ে একসাথে খাওয়া তোমাদের সাথে শেয়ার করে প্রতিদিনই। তো একটু মাংস, একটু আলু, একটু শসা, একটু পেঁয়াজ দিয়ে আবারও মুখে পুরে দেবে। তো খাওয়া দাওয়া তো এরকমই, আজকে আর কিছু নেই। এরপরে মাংস ভাত, তো মাংসর পর আর কিছু নেই। তো এইখানেই আমি ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো সবাইকে টাটা।